কুকুরদের থেকে তার প্রোটেকশান এইরকম। এই যে এইগুলোকে সব খেয়ে ফেলে চিবিয়ে, সেটারও প্রোটেকশান হয়েছে। আর এইখানে এই জায়গাটা একটা ঘর হয়ে গেল, এই যে আটকে পড়লো। এইখানটা একটা ঘর হয়ে গেল। সিকিউরিটি মানে যে সিকিউরিটি গার্ড সে ছাদ থেকে এখানে এর ভেতরে যাতায়াত করতে পারবে, বাট নিচে নামতে পারবে না, সেই জন্য এই গার্ডটা করা হয়েছে। এখানে তালা দিয়ে রাখলে হয়ে যাবে। এখানে গলু থাকবে, এখানে ওই যে টিমি আছে, ওরা তিন চারজন এখানে দিব্যি সুন্দর হেঁটে যাবে এই জায়গাটা পুরো। আর এখানে অলরেডি শিবকুমার বলে একজন driver cum dog caretaker join করেছে। ওর খাটটা এখনও কেনা হয়নি, সো ধীরে ধীরে হবে। তো ও এখন অলরেডি গতকাল থেকে আছে আমার বাড়িতে। এই যে ও এখন কাপড় টাপড় কাচছে। তো এই লোকটিকে রাখা হয়েছে। ফাইনালি আমি একজন ডগ কেয়ারটেকার কাম ড্রাইভার পেয়েছি। এবার দেখা যাক কতদিন সে চলে। I hope কি সে আমার বাড়িতে টিকে যায়, আমার বাচ্চাগুলোকে একটু যত্ন নেয়, আমি তাহলে মিমির কাছে যেতে পারবো, সেই আশায়। আর আজকে সব থেকে বড় গুড নিউজ হচ্ছে বাটলা ফিরে এসছে। ভগবানকে যে ডেকেছিলাম সবাই মিলে, যার বেড়াল সে ডেকেছে, আমি ডেকেছি, এখানে যে গোপালদা সে ডেকেছে, শান্তদি ডেকেছে, এতগুলো মানুষের কাকুতি মিনতি ভগবান ফেলতে পারেনি, কি বলবো। আর আপনাদের অনেক প্রেয়ার্স এটাও আছে, আপনারা যেভাবে ভয় পেয়ে গেছিলেন, যেভাবে আমার জন্য প্রেয়ার করেছেন, বাটলা ফিরে এসেছে। আমাদের সবার প্রেয়ার, সবার ভালোবাসা আলটিমেটলি সাকসেসফুল হয়েছে। Thank you so much. এবার মনে হচ্ছে যে আমি সব ঠিকঠাক করে আবার আমি ঘুরে দাঁড়াতে পারবো আস্তে আস্তে। এবার টাকা পয়সার ওটা ঠিক হয়ে গেলে মেনটেনেন্সের মামলা আবার সেই মার্চ মাসে না এপ্রিল মাসের লাস্টের দিকে ডেট এসছে, সেটা থেকে যদি কিছু এসে যায় আমি এই বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আবার আমার মনের মতো বাড়ি করে নেব। আর তার মাঝখানে মিমির এবার দিকে ফোকাস করতে হবে। এ যদি আমার কুকুরগুলোকে, এখনও রঙটা বাকি আছে, রং করলে সব কুকুরদের উপরে তুলে দেবো, তারপরে একে গুছিয়ে সুজিয়ে আমি আমার মিমির কাছে যাব। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আপনারা সাপোর্ট করবেন, ভগবানকে আমি ডাকছি, আপনারা প্রেয়ার করবেন যাতে আমি যা করতে চাইছি সেটা যেন আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারি। এই যে কুনজর এড়াতে এদের আমি শেষ অবধি গেটে পাত লাগাচ্ছি। এই পাঁচিলটাও উঁচু করব, এখনও কাজ চলছে। এটা এই মুহূর্তে হবে না, কুকুরগুলোকে উপরে তোলার পর পাঁচিলটাকে উঁচু করতে হবে। আর এখন আমি গেটে আপাতত লোহার কাজটা যেটা একসাথে ওটা করে নিচ্ছি, পাত লাগানো।
এই হলো শিবকুমার, যে আমার ড্রাইভার কাম ডগ কেয়ারটেকার। ও কিন্তু চিন্টুর সাথে খুব ভালো জমে গেছে, চিন্টু হ্যাপি ওদের সাথে খুব ভালো জমে গেছে শিবকুমারের।
ভাগ্য, সবই ভাগ্য,
চিন্টু ঘুমোচ্ছে দেখুন। শিবকুমারের সাথে চিন্টুর খুব বনিবনা হয়ে গেছে, হ্যাপির সাথেও হয়ে গেছে, গোলুর সাথেও হয়ে গেছে।
ভাগ্য,
এবার ওই দিকের যে বারান্দা, টাপা মিন্টু ওদের সাথে একটু ঝামেলা চলছে, দেখা যাক আস্তে আস্তে হয়ে যাবে।
সব ঘুমোচ্ছে।
আর বাটলা আসার আনন্দে আজকে আমি এ দেখুন কি বানিয়ে ফেললাম, কড়াইশুটির কচুরি। এটা গোপালদার জন্যে, গোপালদা মানত করেছিল বাটলা আসার জন্যে, তাই জন্য গোপালদাকে এটা দিলাম। এবার আমি সব খাওয়া দাওয়া করে টোরে বাটলার ঘরে।
আরে আরে কি করেছি আমি তো, আমি আদর করে দিয়েছি। ওরে বাবা রে, আমার বাটলা বাবু, আমার বাটলা বাবু, হুম হুম আমার লক্ষ্মী বাবা, শুয়ে পড়ো। বাটলা বাটলা না না, এই তো আমার লক্ষ্মী সোনার ছেলেটা, আমার লক্ষ্মী সোনার ছেলে, সোনার ছেলে, এটা আমার বাটলা ছেলে বাবু। বাটলু খেয়ে দিয়ে এবার গুটু গুটু করছে, ঘর ঘর হচ্ছে মামা। আরে বাবা, এবার বাটলার একটু সুখ এসছে জীবনে। আরে বাটলা কোন নায়িকার খোঁজে গেছিল? হ্যাঁ, না না, আর নায়িকা লাগবে না, এবার এই মাসিমণির কাছে থাকো, এই গলার তলা আদর খাও মাসিমণির কাছে।
বাটলু, এই বাটলু, বাটলু, বাটলু ঘর ঘর হচ্ছে। এই বাটলু, ফেসিয়াল, ফেস ম্যাসাজ, এতে বাটলুর গ্ল্যামার আরও বাড়বে। বাবু, আহারে আহ্লাদ রে, সিংহের মতো দেখতে আমার মোটা হলে। আর বাটলু, ও গুলি গুলি গুলিটা, ওই গুলিটা, এই গুলিটা, হুম, তোমার ছেলেটা, আমার ছেলেটা। আরে বাবা, আরে বাবা, যাস না, দাঁড়া না, কেন এটা আদর খেতে ভালো লাগে? এদিকে ঘর ঘর করছে, এদিকে যাবে বলছে, কেন রে? কে আর আদর করবে? এখন মা নেই, মাসির কাছে থাকবে। এটা আমার বাটলু। এই মিনি, মিনি আবার এসেছে। ও মিনি আসলেই না আমার আহ্লাদের বন্যা বয়ে যায় আমার বাড়িতে। হুম মা, এই মিনু, কি হয়েছে? বেড়াতে যাবি? তো মা কোথায় চলে গেছে দেখ, মাসির কাছে রেখে। চুলকুনি, ফেসিয়াল, বডি ম্যাসাজ সব রকমের। কোল বালিশের মতো এই পাশে, এই কোল বালিশ, এই দেখ মুন্ডু দেখা যাচ্ছে না। এই পুচু পুচু রে পুচু রে পুচু, আমার পুচুটা, আমার পুচুটা। মিনি আর বাটলাকে পুরো একরকম দেখতে না? হুম, শুধু তফাৎ হচ্ছে মিনি হচ্ছে মেয়ে, বাটলা হচ্ছে ছেলে। হুম, মিনু, হ্যাঁ মিনু, কি রে?
ছজন। এমনি কোথায় বেড়াতে যাবি? মিনি, এমনি বেড়াতে যাবি? এই যে কালকে কালকে আমরা একটু মেলা থেকে ঘুরে আসি। হ্যাঁ মিনু, মেলাতে যাবি? চল তুই আর আমি মেলাতে যাই, বাজার করে আসবো। কি মিনি কিন্তু মাছ আর মাংস খেতে খুব ভালোবাসে। মেলা থেকে কি আনবো? মাছ আনবো? মেলা থেকে মাছ আনবো? হ্যাঁ মিনি, শোন না, মাছ আনবো? এটা বলবে তো ঢেকি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ মিনু, মিনু মাছ ছাড়া কি আনবো? বুবু। হ্যাঁ, আল্লাহ দিয়ে একেবারে গদ গদ লক্ষ্মী ছানা, লক্ষ্মী বাবা।